এভাবে চা আমার বেশি ভালো লাগে না, দুধ চিনি না ফুটালে মনে হয় যে চাটা কড়া হয় না। তারপরেও তাড়াতাড়ি হয়ে গেল, খেতে যেমনই হোক। আমার আবার শুধু চা খেতে ভালো লাগে না, তাই বিস্কিট নিলাম, কয়েকটাই ছিল, আরও নতুন প্যাকেট আছে, খুললাম না। টেরেগুলো সব উঠিয়ে রেখেছি, বেবি নিয়ে অত কিছু ক্লিন করতে ভালো লাগে না। পিরিসও সব উঠিয়ে রেখেছি, প্লেটে করেই চা খাওয়া। মেয়ে ঘুমাচ্ছে, কখনো কখনো লং টাইম ঘুমায়, তখন কি করব না করব ভেবে পাই না। আমার মেয়ে এখনও ওঠেনি, তো ভাবলাম বসে না থেকে রসুনগুলো ছিলে রাখি। অনেক দিন ধরে রসুন ছিলি না, যখন রান্না করি সঙ্গে সঙ্গেই ছিলে বেটে নেই। একটু বেশি করে বেটে ফ্রিজে রাখলে তাড়াতাড়ি রান্না করা যাবে। রসুন ছিলে বেটে নিলাম, এখন এগুলো ফ্রিজে রাখার জন্য একটু লবণ, একটু সয়াবিন তেল মিক্সড করে রেখে দেব, এতে করে কালার এবং ঘ্রাণ ঠিক থাকবে। যদিও বা এগুলো কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, বেশি দিন থাকবে না, যেহেতু অল্প করেই বাটলাম, তারপর মিক্সড করে রাখলাম। ছোট বেবি নিয়ে একসাথে বেশি রসুন ছেলা আমার পক্ষে সম্ভব নয় আপাতত। আর রান্নাবান্না যেহেতু এখন কম করি, অল্প হলেই অনেক দিন যাবে। আইস ট্রেতে করে রেখে দিব।
বাবা মেয়ে দুজনেই ঘুমিয়েছে। আমার হাজব্যান্ড কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমালো, আমিও মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। এই কাপড়গুলো শুকিয়েছে, এখন ভাঁজ করে রেখে দেব। আমার আরও কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। ওদের সঙ্গে ঘুমালে তো আর আমার চলবে না। দুপুরে খাওয়া দাওয়া করে কোনো কিছু পরিষ্কার করা হয়নি, এখন এগুলো পরিষ্কার করব। দুধ নিয়ে এসেছিল, ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। মরিচগুলো আপাতত ঢেলে রাখবো, পরে সময় করে বোটা ছাড়িয়ে ফ্রিজে রাখবো। এগুলো বেশি ঝাল, এগুলো কম ঝাল, দুইটা দুই রকমের। লেবু শপিং ব্যাগে করে ফ্রিজে রাখবো, এতে করে অনেক দিন ভালো থাকবে। আমি সব সময় শপিং ব্যাগে করে সব কিছু রাখি। এগুলো খাবার সোডা বয়ামে ঢেলে রাখি। ডিম আর পেঁপে নিয়ে এসেছে, এটা পাকা পেঁপে, এখনও ভালো করে পাকেনি, হয়তোবা কাল বা পরশু দিন খাওয়া যাবে। ডিমগুলো এখন ধুয়ে ফ্রিজে রাখবো। ডিমগুলো পরিষ্কার করে রাখলাম, পানি ঝরিয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেব। মোগলাই বানাবো। এগুলো হচ্ছে ওই দিন যে নিমকির জন্য ডো করেছিলাম, সেগুলো পরে আবার একটু নরম করে ফ্রিজে রেখেছিলাম। ডিম পেঁয়াজ মরিচ দিয়ে গুলিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। শুধু ডিমটা দিয়ে মোড়াই, তারপর ভাজবো। বাইম মাছ ভুনা করব। এখানে মশলা কষিয়ে নিচ্ছি, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, তারপর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল সব কিছুই দিয়েছি। যে এখানে মাছগুলো আর ভাত বসিয়ে দিয়েছি। এভাবে একটু ঢাকনাটা ফাঁক করে রাখলে ভাতের মার চতুর্দিকে ছিটে গিয়ে আর কি নোংরা হয় না। আর ঢাকনাটা বন্ধ থাকলে ভাতের মার চতুর্দিকে ছড়াই যায়, সেজন্য ঢাকনাটা একটু এভাবে ফাঁক করে রেখে দেই।
সেদিন এভাবে ভুনা করেছিলাম, আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করছে। ওর কালকে থেকে একটু শরীরটা খারাপ, হালকা জ্বর, মুখে স্বাদ নেই, তাই ভাবলাম যে আজকে একটু এভাবে করে দেই, ওর হয়তো খেতে ভালোই লাগবে। ফ্রিজে আরও ট্যাংরা মাছের তরকারি আছে। ব্লেন্ডারের জারটা ধুয়ে দিলাম। মাছ রান্না অনেকটাই শেষের পথে, আর দুই তিন মিনিট রান্না করে নামিয়ে রাখবো। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। গুড মর্নিং সবাইকে, একটি নতুন দিনে নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল থেকে অনেক কাজ করেছি, কিন্তু কোনো কিছু video করিনি। এখন এগারোটা বাজে, আমার মেয়ে ঘুমিয়েছে। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। অনেকক্ষণ এসেছি, অনেক কাজ করেছি রান্নাঘরে। এখন আলু ভর্তা করব, সেজন্য আগে প্রেশার কুকারে আলুগুলোকে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেজন্য প্রেশার কুকারেই দেই। সিদ্ধ করে নিয়ে তারপর আলুগুলোকে ভেজে নিতে হবে, নিয়ে তারপর ভর্তা করতে হবে। মেয়ের গোসলের জন্য পানি গরম করে রাখতেছি, ও ঘুম থেকে উঠলে গোসল করিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ভেজে ভর্তা করব। আমার মেয়েকে এখন অয়েল ম্যাসাজ দিব। তেল সবসময় এই বাটিটাতে রাখি, ধুলা পড়ে জন্য এটা দিয়ে আবার ঢেকে রাখতে হয়। আজকে ভাবলাম আমার ক্রিমের এই খালি কৌটাটা আছে, এখানে ঢালবো তেল। এই কৌটায় তেল ঢেলে রাখলে ঢাকনা লাগিয়ে রাখলেই হয়ে যাবে, ব্যবহারের পর যেটা অবশিষ্ট থাকবে সেটা। এই যে আমার সোনা মেয়ে, আমার লক্ষ্মী সোনা মেয়ে। মা, এখন আমরা কি কি করব? অয়েল ম্যাসাজ করব, গোসল করব। তুমি খুব এনজয় করো অয়েল ম্যাসাজ, তোমার খুব আরাম লাগে মা। মেয়েকে এখন গোসল করাবো, ওকে বসিয়ে দিয়েছি, ও কি খুশি দেখেন। না মা, এটা মুখে দিতে হয় না, এটা দিয়ে তোমার গা ঘষিয়ে দেবো, গা স্পঞ্জ করে দেবো এটা দিয়ে। এখানে কুসুম গরম পানি নিয়ে এসেছি, আর এই জেলটা আমি ইউজ করি।
আম্মা, জোহরের আজান দিচ্ছে। গোসলের পর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। এখন আমি অন্যান্য কাজগুলো করে নিব। প্রথমেই ভাত বসিয়ে দেব। ভর্তার জন্য রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এখন আলুগুলো তেলে ভেজে নিতে হবে।